হরে কৃষ্ণ। আগামী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার পবিত্র সফলা একাদশী ব্রতের দিন। বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই সফলা একাদশী ব্রত। খুবই শুভ এবং পবিত্রতম একটি দিন। এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, মাত্র দুইটি তুলসী পত্র দিয়ে এই একটি কার্য সম্পাদন করুন। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হবে, জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। পাশাপাশি শাস্ত্রে এই সফলা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই সফলা একাদশী ব্রতের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, যত প্রকার ব্রত রয়েছে, যেমন শিবের শিব চতুর্দশী ব্রত রয়েছে, দুর্গা দেবীর ব্রত রয়েছে, কালিকা ব্রত রয়েছে, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত রয়েছে, এরকম যত প্রকার ব্রত রয়েছে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। তীর্থের মধ্যে যেরকম গঙ্গা দেবী শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেমন সত্যযুগ শ্রেষ্ঠ, তেমনি ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। কেননা এই একাদশী ব্রত পালন করার ফলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয় এবং যার প্রতি ভগবান প্রসন্ন হয় তার কোনো দুর্ভাগ্য থাকে না, সকল কিছু কেটে যায় এবং জীবনে সৌভাগ্যের উদয় হয়। সেজন্য এই ব্রত প্রত্যেকের ভক্তি ভরে পালন করা উচিত এবং এই ব্রতের দিনে যারা বিষ্ণু পুজো করে তাদের তাদের জীবনে আরো বিশেষ কৃপা লাভ হয় ভগবানের। সেজন্য এই একাদশী ব্রত, বিশেষ করে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে সফলা একাদশী ব্রত। কেন শ্রেষ্ঠ? কেননা এই ব্রত যারা পালন করবে, আমরা অনেকে আছে মানে ভগবানের কাছে বলি, ভগবান আমাকে কিছু ধন দাও যা দিয়ে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। তো বলা হয়েছে যারা এই সফলা একাদশী ব্রত পালন করবে, ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা, তারা ইহজগতে ধন প্রাপ্তি করবে, মানে ধন লাভ করবে। যেমন বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর ব্রত করলেও ধন লাভ হয়। তো সফলা একাদশী ব্রত পালন করলে নিঃসন্দেহে সে ব্যক্তি ইহজগতে সুখ শান্তি সমৃদ্ধিতে বসবাস করতে পারবে এবং অন্তিমে মুক্তি লাভ করতে পারবে। তাই এই ব্রত পালনকারীর ধনলাভ হয়ে থাকে, অর্থ প্রাপ্তি হয়। কেননা যার প্রতি ভগবান প্রসন্ন হয় তার প্রতি মা লক্ষ্মীও আপনা থেকেই প্রসন্ন হয়। যেখানে বিষ্ণু সেখানেই তার স্ত্রী লক্ষ্মী দেবী রয়েছে। আর লক্ষ্মী দেবী যেখানে অবস্থান করে সেখানে সমস্ত অশুভ কেটে যায় এবং ঐশ্বর্যের বৃদ্ধি হয়। সেজন্য এই ব্রত পালনকারীর ধনলাভ হবে। দ্বিতীয়ত হচ্ছে হাজার হাজার বছর তপস্যার ফল।
অনেক বছর তপস্যা করলে, যজ্ঞ করলে যে ফল প্রাপ্ত করা যায়, শুধুমাত্র এই সফলা একাদশী ব্রত পালন করে রাত্রিতে জাগরণ করলে তার থেকে অধিক ফল প্রাপ্ত করা যায়। তাহলে বুঝতে পারেন কতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই সফলা একাদশী ব্রতকে। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি এই সফলা একাদশী ব্রতের তিথিটা কখন থেকে কখন শুরু হবে এবং কখন শেষ হচ্ছে, পালনের সময়টা কি। তো ব্রতের তিথি শুরু হচ্ছে মূলত আগামী পঁচিশে ডিসেম্বর বুধবার রাত নয়টা সাতচল্লিশ মিনিট থেকে, থাকবে মূলত ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্র এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই সফলা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই ব্রত পালন করতে হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। স্মার্ত মতে, গোস্বামী মতে একই দিনে এই ব্রত পালন করতে হবে। অনেকে বলে থাকেন যে এত মত পথ আমরা কোথায় যাব, সাধারণ মানুষ যারা তারা কোন মতটি পালন করবে? আসলে কোনো মতই পালন করতে হবে না, পালন করব আমরা শাস্ত্রের বিশুদ্ধ মত। তো এই শাস্ত্রের বিশুদ্ধ মতই হচ্ছে গোস্বামীরা ফলো করে থাকে বা পালন করে। তাই গোস্বামী মত মানে হচ্ছে যে শাস্ত্রের মত তারা পালন করে। সেই শাস্ত্রীয় মতে আমাদের এই ব্রত পালন করতে হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর। এবং নিম্বার্ক মতেও অনেকে এই দিনে পালন করবে। কিন্তু ব্রত যত ভালোভাবে পালন করি না কেন, একটা একাদশী ব্রত সর্বোত্তম হচ্ছে যদি কেউ নির্জলা ব্রত করতে পারে। নির্জলা মানে হচ্ছে জলফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না। কিন্তু অনেকে আছে বর্তমানে যারা নির্জলা ব্রত করে তাদের পেটের সমস্যা হয় বেশি বেশি। তো এরকম যদি হয় অপারগ, সেক্ষেত্রে আমি নিজেও যেমন ফলমূল খেয়ে ব্রত করি, এরকম আপনারা ব্রত করতে পারেন, ফলমূল আদি গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে ফলমূল গ্রহণ করেও ব্রত করতে পারবেন, যে কোনো প্রকার ফল খাওয়া যাবে। আবার ফল খেয়েও যদি না হয়, অনেকে আছে কাজ করতে হয়, সেক্ষেত্রে পেটে খাবার থাকতে হয়, না হলে পরিশ্রম করতে পারে না তারা, তাই সবজি রান্না করে খেতে পারেন। সবজি যেমন কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, তারপরে ফুলকপি, এই সমস্ত সবজি আপনারা সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু একটা বিষয় হচ্ছে, এই দিনে আপনারা সরিষার তেল সেই সবজির মধ্যে ব্যবহার করবেন না। কেন? কেননা একাদশী ব্রতের দিনে উপবাস করি কিংবা না করি, ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করতে নেই। এতে সকল পাপের ভাগী হতে হয়। কোথায় আছে এই কথা? এটা বলা হয়েছে সেই স্কন্দ পুরাণে, মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়ক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেত। মাতৃহত্যার পাপ, গুরু হত্যার পাপ, ভ্রাতৃহত্যার পাপ, সকল ভয়ানক পাপের ভাগী হতে হয় যে ব্যক্তি একাদশী ব্রতের দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে। সেজন্য ব্রত করেন কিংবা না করেন, ভুলেও কখনো পঞ্চরবি শস্য খেতে নেই। কেননা সুন্দর একটি কাহিনী রয়েছে, কবে থেকেই একাদশী ব্রত জগতে প্রচার হয়েছিল। সৃষ্টির শুরুতে এই একাদশী ছিল না। সুন্দরভাবে বলা হয়েছে, একদিন ভগবান শ্রী বিষ্ণু, পদ্মপুরাণের কথা, ভগবান বিষ্ণু একবার নরকে যমরাজের সাথে কথা বলতে গেল।
তো নরকে গিয়েছে ভগবান, গিয়ে যমরাজের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতেছিল। তখন ভগবান খেয়াল করলেন যে দক্ষিণ দিকের নরক থেকে ভয়ানক কিছু পাপাত্মাদের চিৎকার ভেসে আসতেছিল। আর ভগবান হচ্ছে পরম করুণাময়, তিনি জীবের দুঃখ কখনো সহ্য করতে পারে না, সবাই তার সন্তান। তাই ভগবান যমরাজকে প্রশ্ন করলো, যম যমরাজ, এই যে আর্তনাদ বা চিৎকার এগুলো কোথা থেকে আসতেছে? যমরাজ বলল, কি কি বলবো প্রভু দুঃখের কথা, পৃথিবীবাসীরা এত পাপ কার্য করে, তাদের সেই পাপের ফলস্বরূপ আজকে এই দুঃখ ভোগ করতে হচ্ছে। সেজন্য প্রভু তারা সেই পাপের ফল ভোগ করছে। তো ভগবান বিষ্ণু তাদের দর্শন করতে গেল দক্ষিণ দিকের নরকে গিয়ে সেই পাপাত্মাদের দর্শন করেই ভগবানের হৃদয় কেঁদে উঠল। তিনি তখন তার শরীর থেকে একটা দিব্য দেবীর উৎপন্ন করলেন, মহাপুণ্যময়ী সেই দেবী, সুন্দর দেখতে, এত সুন্দর, এত তেজ তার পুণ্যের, সেই তার তেজে সেখান থেকে সমস্ত পাপ আত্মারা তারা দিব্য শরীর লাভ করলো। এবং তখন ভগবান জগতে ঘোষণা করে দিল, এই একাদশী ব্রতের দিনে যারা আমার পুজো করবে, ভক্তি ভরে হরিনাম করবে, তাদের জন্ম জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যাবে। তখন থেকে শুরু হলো আসল ঘটনা, যে সবাই তো একাদশী ব্রতের দিনে যত পাপ করুক না কেন সবাই একাদশী ব্রত পালন করে আর উদ্ধার লাভ হয়। এদিকে যমরাজেরও কোনো কাজ নেই, আর ওই যে পাপ পুরুষ, পাপ পুরুষ হচ্ছে যারা পাপ কাজ করে তাদের উপরে গিয়ে আশ্রয় গ্রহণ করে, তারও কোনো কাজ নেই। পাপ পুরুষ কি করেছে, ত্রাহি ত্রাহি করতে করতে বৈকুণ্ঠ লোকে উপস্থিত, প্রভু আমাকে রক্ষা করো, রক্ষা করো। কেন, কি হয়েছে? কেননা আপনি যে পুণ্যময়ী একাদশী দেবীর সৃষ্টি করেছেন তার পুণ্য প্রভাবে আমি কোথাও আশ্রয় পাচ্ছি না, আমার মৃতপ্রায় অবস্থা। কেননা যে ব্যক্তি পুণ্য করে তার কাছে আমি যাই না, আমি বেঁচে থাকি যারা পাপ করে তাদের উপরে ভরসা করে, তাহলে আমি কি করে বাঁচবো? তখন ভগবান বলল, এই ব্যাপার, তাহলে একটা কাজ করবে, তুমি একাদশীর দিনে পঞ্চরবি শস্যে আশ্রয় গ্রহণ করবে, এবং যারা পঞ্চরবি শস্য একাদশীতে গ্রহণ করবে তাদের উপরে তুমি মানে আশ্রয় গ্রহণ করবে। এভাবে ভগবান জগতে ঘোষণা করে দিলেন। সেই থেকে একাদশীর দিনে যারা পঞ্চরবি শস্য গ্রহণ করে তারা সকল পাপের ভাগী হতে হয়, পাপ না করেও। তাই এই দিনে সেই সরিষা কোন কোন খাবার খাওয়া যাবে না। প্রথমত হচ্ছে ধান থেকে যত খাবার হয়, পিঠা পুলি, পায়েস, খিচুড়ি, এই সমস্ত খাবার খাওয়া উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে গম থেকে যত খাবার হয়, বিস্কিট, কেক, পাউরুটি, আহ এই সমস্ত কিছু খাওয়া উচিত নয়। এবং ভুট্টা থেকে যত খাবার হয়, তারপরে হচ্ছে ছোলা বুট, যে কোনো প্রকার ডাল, পাঁচফোড়ন, এমনকি কিছু শাকও খাওয়া উচিত নয়। বৈষ্ণবেরা এমনটা বলে থাকেন, যেমন যে কোনো প্রকার শাক খেতে নেই, পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, অতিরিক্ত আটিযুক্ত খাবার, বেগুন, এগুলো কখনো একাদশীতে খাওয়া উচিত নয়, বর্জন করা উচিত। পাশাপাশি অনেকে আছে শ্যামা চাল খেয়ে থাকে একাদশীতে, না, একাদশীর দিনে শ্যামাচালও ভুলেও গ্রহণ করবে না, কেননা শ্যামাচাল একাদশী একাদশীতে গ্রহণ করাকে নিষিদ্ধ বলা হয়েছে। এবং একাদশী ব্রত পালনের নিয়ম কি, যদিও আমরা অনেকে জানি, আমরা ভিডিওর মূল প্রসঙ্গটি জেনে নিচ্ছি। এই দিনে তুলসী পত্র দিয়ে যে কার্যটি করা উচিত, তবে তার পূর্বে একাদশী ব্রত যদি আমরা অনেকে জানি কিভাবে পালন করতে হয়, সংক্ষেপে জেনে নিচ্ছি। একাদশীর আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, মানে সংযম পালন করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, খারাপ ভাষা প্রয়োগ করা যাবে না, এমনকি খাবারেও নিরামিষ খাবার আদি গ্রহণ করে ওই দিনটি পালন করতে হবে। এবং একাদশীর আগের দিনে রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নিতে হবে। অনেকের আছে দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে, সেক্ষেত্রে একাদশীর দিনে সেই খাবার পেটে গেলে এতে কিন্তু ব্রত ভঙ্গ হয় বা ব্রতে দোষ লাগে। তাই একাদশীর আগের দিনে রাত্রে দন্ত ধাবন করে নেবেন। এবং একাদশীর দিনটি হচ্ছে আসল দিন। এই দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন, প্রভাতকালে শয্যা ত্যাগ করে ঘুম থেকে উঠে, প্রতিদিন আমাদের প্রভাতকালে ঘুম থেকে উঠা ওঠা উচিত। একাদশীর দিনে এই ভুলটি কখনো করবে না, বেশি বেলা করে কখনো ঘুমাবে না, কেননা প্রত্যেকের উচিত সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা। অন্তত পক্ষে একাদশীর মতো শুভ এবং পবিত্রতম দিনে বেশি বেলা করে কখনো ঘুমাবে না। তাই এই দিনে খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চেষ্টা করবে ঠাকুর পুজো দেওয়ার। কেননা একাদশী কাকে বলে? উপবাস মানে হচ্ছে ভগবানের সন্নিকটে বাস করা, উপ মানে নিকটে, বাস মানে বাস করা। এই দিনটি ভক্ত সঙ্গে কাটানো উচিত, ভগবানের সেবায় কাটানো উচিত, এই কাজটি করবে। কেননা একাদশী দিনটি হচ্ছে হরিবাসর, ভগবান বিষ্ণুর দিন। এখন আমি ব্রত করলাম, আজে বাজে সঙ্গ করি, মিথ্যা কথা বলি, খারাপ ভাষা প্রয়োগ করি, ভক্ত সঙ্গে কাটাই না, এটাকে প্রকৃত ব্রত বলে না। প্রকৃত ব্রত মানে হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা, ভক্ত সঙ্গে কাটানো। যত ব্যস্ততা থাকুক না কেন, কাজ থাকতে পারে, তাই বলে সময় করে এই দিনে ভগবানের পুজো করা উচিত, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করা উচিত, কীর্তন করা উচিত। এরপরে আপনারা দুপুর বারোটার পরে বা রাত্রের পরে খাবার গ্রহণ করতে পারেন। অনেকে আছে ঔষধ খেতে হয়, সেক্ষেত্রে যারা অসুস্থ রয়েছে তারা ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো গ্রহণ করতে পারবে একাদশী ব্রতের দিনে। আপনারা ঔষধ খেতে হলে সবজি রান্না করে খেয়ে তারপরে ঔষধ সেবন করবেন, কেননা আগে শরীর রক্ষা করে ধর্ম করতে হবে। এবং অনেকে এটা বলে থাকে যে একাদশীর দিনই তো এত সবজি খাওয়া যায়, এত ফল খাওয়া যায়। আসলে অনেক পণ্ডিতে এরকম বলে থাকে, একাদশীর দিনে যদি খাবারই খাই তাহলে কি একাদশী ব্রত করা হয় নাকি? একাদশীতে খেলে উপবাস হয় কে বলেছে? না, এটা শাস্ত্রের বিধান। প্রথমত হচ্ছে যারা পারবে তারা নির্জলা ব্রত করবে, কিন্তু যারা পারবে না, শরীরে অসুস্থ, অপারগ, সেক্ষেত্রে তাদের জন্য বিধান দেওয়া হয়েছে যে তারা ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য, এমনকি ফলমূল আদি, তারপরে হচ্ছে সবজি রান্না করে খেতে পারবে। এটা শাস্ত্রের বিধান, এটা আমাদের মন গড়া কোনো বিষয় নয়। তাই একাদশীর দিনে যদি ফলমূল গ্রহণ করে সেতে অবশ্যই তাতে ব্রত পালন করার সমান ফল লাভ হবে। এবং অনেকে প্রশ্ন করেন এই বিষয়টা যে একাদশীতে অশুচি হলে, যেমন বাড়িতে মৃত মানে কেউ মৃত্যুবরণ করেছে অথবা জননা শৌচ, এমনকি মায়েদের যখন বিশেষ অপবিত্র অবস্থা আসে তখন কি এই ব্রত করা যাবে কিনা? হ্যাঁ, সেই অশুচি বা অপবিত্র অবস্থায় যে কোনো অবস্থায় ব্রত করতে পারবেন, কেননা একাদশীর দিনে খাবার গ্রহণ করলেই তো পাপ। তাই উপবাস যে কেউ করতে পারবেন। আপনি সবজি আদি রান্না করে খেয়ে থাকেন, তবে মূলত উপবাস করা যাবে যে কোনো অবস্থা হোক না কেন, অশুচি শুচি। অনেকে আবার পণ্ডিতি করে এই কথাটা বলে, আরে তুমি না সধবা, তোমার ব্রত করতে নেই, জানো না এতে স্বামী সন্তানের অকল্যাণ হয়। এটাও সম্পূর্ণ ভুল ধারণা। যে কেউ একাদশী ব্রত করতে পারবে। মা পার্বতী ব্রত করতো করে, পাঞ্চালী দ্রৌপদী ব্রত করতো, তারা কি সধবা ছিল না? মূলত এটা একটা বিভ্রান্তিমূলক তথ্য বা কথা, এটা কখনো বলা উচিত না। যে কেউ ব্রত করতে পারবে, বরঞ্চ ব্রত করলেই তার পরম মঙ্গল সাধিত হয়, এটি আরো সংসারের জন্য মঙ্গলময়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে তুলসী পত্র দিয়ে কোন কার্যটি করবেন, এতে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে, ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবে। তবে তার পূর্বে শাস্ত্রে এই সফলা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। শ্রবণম মঙ্গলম, যে ব্যক্তি এই ব্রত মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করে তার রাষ্ট্রীয় যজ্ঞ করলে যে ফল লাভ হয় সেই সমান ফল লাভ হয়ে থাকে। তাই প্রতিটা একাদশী আসলে সেই একাদশীর ব্রত মাহাত্ম্য আপনি অনলাইন থেকে নয়, নিজেরা পাঠ করবেন এবং শ্রবণ করবেন, এটি আরো মঙ্গলময়। এই একাদশীর দিনে সেই ব্রত মাহাত্ম্যটি ব্রত করেন কিংবা না করেন, সকলেরই উচিত এই ব্রতটি ভক্তি এবং শ্রদ্ধার সহিত পাঠ অথবা শ্রবণ করা। তাই এখন আমরা সেই ব্রত মাহাত্ম্য শ্রবণ করতেছি। সকলে আসুন ধৈর্য ধরে এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করি, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গটি জেনে নিচ্ছি। সফলা একাদশী ব্রত, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা নামে পরিচিত। ব্রহ্ম ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা একান্ত কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুর, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমন ওই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের জগতে ধনলাভ এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ না হয়, শুধুমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক প্রসিদ্ধ রাজা চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে গভীর বনে প্রবেশ করলো। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের প্রহরীদের কাছে ধরা পড়লো, কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেয়ে গেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য বলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করলো। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলো। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে সেই খাদ্যগুলি বা ফলগুলি নিবেদন করলো। হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষতলে, হে লক্ষ্মী পতি নারায়ণ, আপনি প্রসন্ন হন, এই বলে সেই ফল ভগবানকে নিবেদন করলো। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় রাত্রি জাগরণ করলেন। ভগবান শ্রী নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করলো। তার পাপবুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে যারা সফলা একাদশী ব্রত পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ এবং শ্রবণে রাষ্ট্রীয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়ে থাকে। এই ছিল মূলত সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আমাদের সকলের উচিত এই ব্রতটি ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করা, এবং আপনি নিজে এই একাদশী ব্রত পালন করবেন, সকলের মাঝে ছড়িয়ে দিবেন যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে পালন করতে পারি এবং এই ব্রতের ফল লাভ করতে পারি। কিন্তু এই ব্রতের দিনে তুলসী পত্র দিয়ে কোন কার্যটি করবেন, ব্রত করেন কিংবা না করেন, এই কাজটি সবাই করবেন। তা হচ্ছে প্রথমত হচ্ছে ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করে নেবেন। তারপরে দুইটি তুলসী পত্র ভগবানের চরণে নিবেদন করবেন। তুলসী পত্র দ্বারা এখন অনেকে বলতে পারেন, আরে এটা তোমরা জানি, বলার কি আছে, কিন্তু মনে রাখবে এটি বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থের কথা। তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণিত সমাত্মানাম ভক্তেভ্য ভক্তবৎসলা। একটা তুলসী পত্র সহিত কোনো ব্যক্তি যদি এক কোষ জল ভগবানের চরণে অর্পণ করে দেয়, বিক্রীণিত সমাত্মানাম, তাতে ভগবান এতটা প্রসন্ন হয় যে নিজেকে সেই ভক্তের দানের প্রতিদান স্বরূপ কি দিবে সেটা ভাবতে না পেরে নিজেই সেই ভক্তের চরণে বিক্রি হয়ে যায়। বিক্রীণিত সমাত্মানাম, ভগবান নিজেকে বিক্রি করে দেয়। ভক্তব্য ভক্ত, এতটা ভগবান তার ভক্তদের পছন্দ করে। সেজন্য মণিমুক্তা আদি ভগবানকে দান করলে যতটা প্রসন্ন হয়, তার থেকে অধিক প্রসন্ন হয় কেউ যদি তুলসী পত্র সহিত ভগবানের পুজো করে। এই দিনে আপনি সম্ভব হলে একশো আটটা তুলসী পত্র ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করতে পারেন। তা না হলে আপনি অন্ততপক্ষে দুইটি তুলসী পত্র ভগবানের চরণে নিবেদন করে তার একটুকু পুজো করবেন এবং ব্রতকথা পাঠ আর শ্রবণ করবেন। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়, ভগবান বিষ্ণু প্রসন্ন হয়। আর যার প্রতি ভগবান প্রসন্ন হয় তার কোনো দুর্ভাগ্য থাকে না, সৌভাগ্য প্রাপ্তি হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।